নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে মার্চ মাসের 4 তারিখ 2025 সাল এবং রয়েছে মঙ্গলবার। আজকে আবহাওয়ার যা খবর রয়েছে এবং আগামী কয়েকদিনে আবহাওয়ার যা পরিস্থিতি রয়েছে, তাতে বাংলার জেলায় জেলায় যেটা আপনাদের জানিয়েছিলাম সেটা কোনো রকম পরিবর্তনের সম্ভাবনা নেই, অর্থাৎ একটু তাপমাত্রা কম থাকতে পারে। সেই কম থাকার সম্ভাবনা রয়েছে মূলত বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই চলতি সপ্তাহতেই 2 থেকে 3 ডিগ্রি, কোনো কোনো জায়গায় 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। সেটা সর্বোচ্চটাও কমবে, সর্বনিম্নটাও কমবে। তাই কলকাতা, 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এদিকে যেখানে সর্বনিম্নটা অনেকটাই বেড়ে গেছে, 23 ডিগ্রি, কোথাও 24 ডিগ্রি, সর্বোচ্চটা 34 ডিগ্রি রয়েছে, সেটা কমে দাঁড়াবে। সর্বোচ্চটা 30-এর মধ্যে আসতে পারে, সর্বনিম্নটা মূলত 20 থেকে 22 বা 21-এর মধ্যে আসার সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা বেশ কিছুটা কমবে, ঠান্ডার একটা আবহ আসতে চলেছে, এটাই মূলত একটা খবর। 9 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে কোথাও কোনো বৃষ্টির খবর নেই, পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকবে। তবে অন্যান্য জেলাগুলো পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা এদিকেও তাপমাত্রা কোথাও কোথাও 2 ডিগ্রি, কোথাও বা 3 ডিগ্রি কমবে, সেই সম্ভাবনা বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। আবহাওয়াতে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এটাই রয়েছে খবর। আপাতত বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে হচ্ছে না। যে পরিবর্তন একটা আসার সম্ভাবনা রয়েছে সেটা 10 তারিখের পর আসতে পারে, বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। আপাতত 10 মার্চ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর নেই। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে সেখানে পরিষ্কার করে আবহাওয়া দপ্তর মেনশন করেছেন যে তাপমাত্রাতে ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন আগামী 5 দিনে হচ্ছে না। তবে দার্জিলিংয়ে আজকে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা আর পূর্ব দিকে সরে আসছে, যদিও অনেকটা ওপর দিয়ে যাচ্ছে। তাই নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম কোনো পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টির খবর নেই। 8 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে, ঝোড়ো হাওয়ার সঙ্গে কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে মার্চ মাসের 8 তারিখে। অন্যদিকে দার্জিলিংয়ের দিকে যা পূর্বাভাস, তাই এখনও পর্যন্ত আগামী কয়েকদিন হালকা হালকা বৃষ্টিটা কিন্তু চলবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে যা পূর্বাভাস রয়েছে তাতে আগামী কয়েকদিনে 4 বা 5 দিনে সেরকম কোথাও কোনো এখনও পর্যন্ত বৃষ্টির খবর পাওয়া যাচ্ছে না। পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকার কথাই কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছেন।
এছাড়া অন্যান্য ক্ষেত্রে যে আপডেট রয়েছে সিস্টেমের, তাতে সিস্টেম বলতে একটি পশ্চিমী ঝঞ্ঝা যেটা ঢুকেছিল সেটা তো আস্তে আস্তে পূর্ব দিকে সরে চলে যাচ্ছে, কিন্তু নতুন করে আবার একটি খবর সামনে এসেছে, 9 তারিখের দিকে আবার নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে জম্মু কাশ্মীর দিয়ে, যার ফলে সেই পশ্চিমী ঝঞ্ঝা বেশ কিছুটা শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জন্য ঝড় বৃষ্টির প্রবণতা বাড়বে এবং এই পশ্চিমী ঝঞ্ঝা সাগর থেকে জলীয় বাষ্প ঢোকার জন্য হয়তোবা দক্ষিণবঙ্গে 9 তারিখে যে পশ্চিমী ঝঞ্ঝাটা প্রবেশ করবে তার জন্য বৃষ্টি আসতে পারে, সেরকম একটা সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। তাই 9 তারিখে পশ্চিমী ঝঞ্ঝার জন্য জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত জায়গায় তুমুল ঝড় বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান এখানেও হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি আসতে পারে। সেটা মার্চ মাসের 10 তারিখ থেকে একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এই পর্যন্ত আপডেট। অন্যদিকে আজ থেকে যা পূর্বাভাস, যে পশ্চিমী ঝঞ্ঝা সরে চলে গেল তার জন্য মূলত উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে। কোথাও কোথাও হালকা মাঝারি হতে পারে হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে। জম্মু কাশ্মীর থেকে বৃষ্টির পূর্বাভাস অনেকটাই কমে যাচ্ছে। আর এই পশ্চিমী ঝঞ্ঝা যখনই সরে চলে যাচ্ছে, যার ফলে হাওয়া একটু প্রবেশ করবে, যার ফলে রাজস্থান এবং সংলগ্ন জায়গাতে তাপমাত্রা একটু ডাউন হবে, কিছুটা সেই হাওয়া পূর্ব দিকে আসতে পারে, যার ফলে তার কিছুটা প্রভাব আসতে পারে পশ্চিমবঙ্গের দিকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, যেটা আপনাদের প্রথমেই বললাম তাপমাত্রা একটু ডাউন হতে পারে, অর্থাৎ কমতে পারে, ঠান্ডার একটা পরিবেশ হতে পারে রাতে এবং সকালের দিকে। অন্যান্য ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, সিস্টেম তো আপনাদের বললাম, পশ্চিমী ঝঞ্ঝার খবর। একটি ঘূর্ণাবর্ত রয়েছে ভারত মহাসাগর এবং সংলগ্ন মালদ্বীপ, লাক্ষাদ্বীপ সংলগ্ন জায়গাতে, যার ফলে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে, তাঁরা যেন কেউ যাবেন না। কোন কোন এলাকাতে যাবেন না? দক্ষিণ পশ্চিম আরব সাগর সংলগ্ন দক্ষিণ শ্রীলঙ্কা উপকূল, কিছুটা তামিলনাড়ু উপকূল, লাক্ষাদ্বীপ, মালদ্বীপ, এছাড়া দক্ষিণ পূর্ব আরব সাগর এবং সংলগ্ন জায়গাগুলোতে কেউ যেন মাছ ধরতে যাবেন না, কারণ হাওয়ার গতিবেগ প্রচণ্ড থাকতে পারে। 35 থেকে 45 কিলোমিটার ঘন্টায় দমকা ঝোড়ো হাওয়া, ঝাপটা মোড়ে সেটা 50 কিলোমিটার ঘন্টায় হতে পারে, এমনটা ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে একটা সতর্কবাণী দেওয়া হয়েছে। এই রয়েছে বন্ধুরা একটা আপডেট। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে অন্যান্য যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এদিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে এবং 24 ঘন্টায়। তারপর থেকে বৃষ্টি অনেকটা কমে যাওয়ার কথাই রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিমে, এখানে দার্জিলিংয়ের ক্ষেত্রে বৃষ্টিটা কিন্তু আগামী কয়েকদিন হালকা হালকাভাবে চলতে পারে।
তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস, সেখানে বৃষ্টির ততটা সম্ভাবনা নেই। মূলত শুকনো আবহাওয়া থাকারই কথা রয়েছে। কোনো কোনো অংশে ছিটে ফোঁটা খুব হালকা বৃষ্টির পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। আগামী কয়েকদিনে যা পূর্বাভাস, নতুন করে যখন আবার পশ্চিমী ঝঞ্ঝা 9 তারিখে প্রবেশ করবে, তার ফলে আবার তার 3 বা 4 দিন পর আবার অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকে বৃষ্টি আসার সম্ভাবনা তৈরি হতে পারে। এটা একটা আগাম পূর্বাভাস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাই এই মুহূর্তে সাগরে বড় ধরনের কোনো সিস্টেম নেই। মূলত সিস্টেম বলতে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা 9 তারিখে ঢুকছে। উত্তর পূর্ব আসামের দিকে রয়েছে ঘূর্ণাবর্ত, ভারত মহাসাগর এবং সংলগ্ন মালদ্বীপ, লাক্ষাদ্বীপ এলাকার আপার এয়ারে একটা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে। এই রয়েছে মোটামুটি আপডেট। বিরাট কোনো খবর কিন্তু আবহাওয়াতে এখনো পর্যন্ত পাওয়া যায়নি। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বাংলাদেশের ক্ষেত্রে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চল, অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে থাকার পূর্বাভাস রয়েছে। সর্বনিম্নটা 21 থেকে 23-এর মধ্যে থাকতে পারে, সর্বোচ্চ তাপমাত্রা 33 থেকে 34 ডিগ্রি থাকবে। তবে এই সমস্ত জায়গাগুলোতে তাপমাত্রায় একটা হালকা পরিবর্তন আসতে পারে শুক্রবার এবং শনিবারের দিকে এবং রবিবারের দিকে তাপমাত্রা 2-1 ডিগ্রি কমতে পারে, হালকা একটা ঠান্ডার আমেজ আসতে পারে। উত্তরাঞ্চল যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এদিকে তাপমাত্রায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু এখনো পর্যন্ত নেই। দেশে যে প্রচণ্ড বৃষ্টিপাত আসবে বা ঝড় বৃষ্টি আসবে সেরকম কোনো খবরও আপাতত পাওয়া যাচ্ছে না। তাই প্রধানত শুকনো আবহাওয়া থাকতে পারে। তবে 9 তারিখে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার কথা জানা যাচ্ছে। উত্তর পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে সেটা প্রবেশ করতে পারে, যার ফলে পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ 9 তারিখের পরবর্তী ক্ষেত্রে কয়েকদিন পর মার্চ মাসে আবার বাংলাদেশের কোনো কোনো অংশে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। বিশেষ করে রয়েছে ময়মনসিংহ, রয়েছে রাজশাহী, রয়েছে রংপুরের কোনো কোনো অংশে। এখনই সম্পূর্ণভাবে বলা যাচ্ছে না, তবে weather সিস্টেম থেকে যেটা মূলত আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো অংশে একটা হালকা সম্ভাবনা তৈরি হতে পারে। আপাতত বিরাট কোনো কিন্তু দুর্যোগের পূর্বাভাস বাংলাদেশের কোথাও নেই। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে এপার বাংলা ওপার বাংলার সঙ্গে ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতি কোথায় কেমন থাকবে। ভারতবর্ষে তো তাপপ্রবাহ চলছে, গোয়া কঙ্কনে হওয়ার সম্ভাবনা রয়েছে। গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি গোয়া কঙ্কনে মূলত থাকার সম্ভাবনা রয়েছে 6 বা 7 তারিখ পর্যন্ত। অন্যদিকে আরও যে আপডেট রয়েছে কর্ণাটকের দিকে, সেখানেও কিন্তু গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তিটা চলবে, বিশেষ করে 7 তারিখ পর্যন্তই যা পূর্বাভাস এখনো পর্যন্ত আমরা পাচ্ছি। আপডেটটি এই পর্যন্তই। অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.